ট্যাক্স রিটার্ন, এই শব্দটা শুনলেই কি একটু জটিল মনে হয়? কোনো চিন্তা নেই, কারণ আজ আমরা ঠিক এই বিষয়টাই একদম সহজ ভাষায় বুঝব। চলুন শুরু করা যাক। রিটার্ন দাখিল করতে হবে, এই কথাটা কানে এলে কি মনে হয় যে এটা অনেক কাগজপত্র আর জটিল হিসাব নিকাশের এক বিশাল ব্যাপার? যদি আপনারও এমনটা মনে হয়ে থাকে, তাহলে বলবো আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। আশা করি আজকের আলোচনার পর এই ভয়টা আর থাকবে না। তো সবার আগে যে প্রশ্নটা আসে, এই রিটার্ন জিনিসটা আসলে কি? চলুন একদম গোড়া থেকে আর সবচেয়ে সহজভাবে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। যদি একেবারে আইনের ভাষায় বলি, রিটার্ন হলো একটা নির্দিষ্ট ফর্ম। এই ফর্মের মাধ্যমে একজন ব্যক্তি বা একটা প্রতিষ্ঠান তার সারা বছরের আয়, ব্যয় আর সম্পদের একটা পুরো হিসাব আয়কর বিভাগকে জানিয়ে দেয়। মানে এটা আপনার আর্থিক কার্যকলাপের একটা অফিসিয়াল স্টেটমেন্ট। আর যদি আরও সহজ করে বলি, তাহলে ভাবুন তো, রিটার্ন হচ্ছে সরকারের কাছে আপনার বার্ষিক আর্থিক রিপোর্ট কার্ড। ঠিক যেমন স্কুলের রিপোর্ট কার্ডের একটা ছাত্রের সারা বছরের রেজাল্ট বোঝা যায়, ঠিক তেমনি এই রিটার্ন থেকে আপনার সারা বছরের আর্থিক অবস্থার একটা পরিষ্কার ছবি পাওয়া যায়। বেশ, রিটার্ন জিনিসটা কি তা তো আমরা বুঝলাম, কিন্তু এখন প্রশ্ন হল, এই যে আর্থিক রিপোর্ট কার্ড, এটা কাদের জমা দিতে হবে? এটা কি সবার জন্যই বাধ্যতামূলক? চলুন এবার এই বিষয়টাই পরিষ্কার করে জেনে নিই। দেখুন, রিটার্ন জমা দেওয়াটা বাধ্যতামূলক হওয়ার পেছনে মূলত দুটো কারণ থাকে। প্রথমটা হলো, যদি কারো আয় একটা নির্দিষ্ট সীমা পার করে যায়, যেটাকে আমরা বলি করযোগ্য আয়। আর দ্বিতীয়টা হলো, কিছু বিশেষ পেশা বা পরিস্থিতির কারণেও রিটার্ন দাখিল করাটা জরুরি হয়ে পড়ে। আজকের এই আলোচনায় আমরা প্রথম কারণটা, মানে আয়ের উপর ভিত্তি করে কাদের রিটার্ন দিতে হবে, সেদিকেই ফোকাস করব। এখন তাহলে আসল প্রশ্নটায় আসা যাক। ঠিক কত টাকা আয় করলে একজন ব্যক্তিকে করদাতা হিসেবে ধরা হবে এবং তার জন্য রিটার্ন দেওয়াটা আবশ্যক হয়ে পড়বে? চলুন সেই আয়ের সীমাগুলো এবার এক এক করে দেখে নেওয়া যাক। সাধারণভাবে যে কোনো সাধারণ ব্যক্তির ক্ষেত্রে যদি তার সারা বছরের আয় সাড়ে তিন লক্ষ টাকা ছাড়িয়ে যায়, তাহলেই তাকে রিটার্ন দাখিল করতে হবে। এটাই হল করযোগ্য আয়ের একদম বেসিক বা প্রাথমিক লেভেল। তবে এই যে সাড়ে তিন লাখ টাকার নিয়মটা, এটা কিন্তু সবার জন্য একদম একরকম নয়। আমাদের আইন এখানে বিভিন্ন শ্রেণীর করদাতার জন্য আলাদা আলাদা ব্যবস্থা রেখেছে। চলুন দেখি কাদের জন্য করমুক্ত আয়ের এই সীমাটা কত। এখানে একটু খেয়াল করুন, সাধারণ ব্যক্তির জন্য সীমাটা সাড়ে তিন লাখ টাকা হলেও মহিলা এবং পঁয়ষট্টি বছরের বেশি বয়সী নাগরিকদের জন্য সেই সীমাটা বেড়ে হয়েছে চার লাখ টাকা। একইভাবে তৃতীয় লিঙ্গের ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য করমুক্ত আয়ের সীমা আরও বাড়িয়ে চার লাখ পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। আর দেশের প্রতি সর্বোচ্চ সম্মান জানিয়ে গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য এই সীমাটা হল পাঁচ লাখ টাকা।
এখানেই শেষ নয়, আয়কর আইনে আরও একটা মানবিক দিকও ভাবা হয়েছে। কোনো প্রতিবন্ধী ব্যক্তির বাবা মা বা আইনসম্মত অভিভাবকের জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। নিয়মটা খুব সহজ আর পরিষ্কার। যদি কোনো প্রতিবন্ধী ব্যক্তির বাবা এবং মা দুজনেই করদাতা হন, তাহলে তাদের মধ্যে যে কোনো একজন তার নিজের করমুক্ত আয়সীমার সাথে আরও পঞ্চাশ হাজার টাকা যোগ করার সুবিধা পাবেন। এটা নিঃসন্দেহে একটা অসাধারণ উদ্যোগ, যা এই পরিবারগুলোকে কিছুটা হলেও আর্থিক স্বস্তি দেয়।
তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে। আমরা আয়ের ভিত্তিতে রিটার্ন দাখিলের যে নিয়মগুলো নিয়ে কথা বললাম, এগুলো সাধারণত যারা বাংলাদেশে বসবাস করেন তাদের জন্য প্রযোজ্য। কোনো অনিবাসী ব্যক্তির জন্য এই নিয়মগুলো খাটবে না। অবশ্য তিনি যদি অনিবাসী বাংলাদেশি হন, সেটা ভিন্ন কথা।
আমরা প্রায় আলোচনার একদম শেষ দিকে চলে এসেছি। রিটার্ন কি আর কাদের জন্য এটা বাধ্যতামূলক, তা তো আমরা জানলাম। এবার চলুন এর আসল গুরুত্বটা আরেকবার বুঝে নিই।
সুতরাং মূল কথাটা হল, রিটার্ন দাখিলকে শুধু একটা আইনি দায়িত্ব হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। এটা একজন নাগরিকের কর্তব্যের পাশাপাশি নিজের আর্থিক অবস্থা গোছানোরও একটা দারুণ সুযোগ। এর মাধ্যমে একজন ব্যক্তি তার আয় ব্যয়ের একটা পরিষ্কার হিসাব পান, যা তাকে ভবিষ্যতের জন্য আরও ভালো পরিকল্পনা করতে সাহায্য করে।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আইনের বাধ্যবাধকতার কথা যদি বাদও দিই, নিজের আর্থিক জীবনটাকে স্বচ্ছ আর গোছানো রাখার জন্য রিটার্ন দাখিলের মতো একটা অভ্যাস কি খুব জরুরি নয়? একটু ভেবে দেখবেন।